এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার Sylhet সংবাদ পড়ছি শাহনাজ পারভিন। সিলেট অঞ্চলে সার্বিক বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, তবে এখনও অনেক এলাকায় পানিবন্দী রয়েছেন লোকজন। এদিকে গত কয়েকদিন যাবৎ উজানে বৃষ্টিপাত কম হওয়ায় মৌলভীবাজারেও বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। তবে জুড়ি নদী, কাওয়াদিঘি ও হাকালুকি হাওরের পানি কমেনি। সাতটি উপজেলা ও পাঁচটি পৌরসভার মধ্যে রাজনগর, কুলাউড়া, জুড়ি, বড়লেখা ও মৌলভীবাজার সদর উপজেলা এবং কুলাউড়া, বড়লেখা ও মৌলভীবাজার পৌরসভায় প্রায় দুই লাখ আটান্ন হাজার মানুষ এখনও বন্যায় আক্রান্ত রয়েছেন। তবে জেলা শ্রীমঙ্গল ও কমলগঞ্জ উপজেলা ও পৌর এলাকা সহ বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল, পেশাজীবী ও সামাজিক সংগঠন, বৈষম্য বিরোধী শিক্ষার্থী এবং সেনাবাহিনী পানিবন্দী লোকজনকে উদ্ধার ও ত্রাণ সামগ্রী বিতরণ করছেন। তাছাড়া সেনাবাহিনীর নিজস্ব তত্ত্বাবধানে বারোটি অস্থায়ী ক্যাম্পের মাধ্যমে বন্যার্তদের মধ্যে স্বাস্থ্যসেবা প্রদান করা হচ্ছে। উপদ্রুত এলাকায় পানিবাহিত বিভিন্ন রোগ দেখা দিয়েছে। চুয়াত্তরটি মেডিকেল টিম কাজ করছে। পানি উন্নয়ন বোর্ড জানায়, শেষ খবর পাওয়া পর্যন্ত জুড়ি উপজেলার ভবানীপুরে জুড়ি নদীর পানি বিপদসীমার একশো আটত্রিশ সেন্টিমিটার উপরে এবং হাকালুকি ও কাওয়াদিঘি হাওরের পানি বৃদ্ধি পেয়ে লোকালয়ে প্রবেশ করায় পরিস্থিতির এখনও উন্নতি হয়নি। এদিকে হবিগঞ্জে বন্যা কবলিত ছয়টি উপজেলার পরিস্থিতির উন্নতি হয়েছে। বন্যা কবলিত উপজেলাগুলো হল হবিগঞ্জ সদর, চুনারুঘাট, মাধবপুর, শায়েস্তাগঞ্জ ও নবীগঞ্জ ও বাহুবল। গত একদিনে বন্যায় আশ্রয় কেন্দ্র থেকে প্রায় দুই শতাধিক লোক বাড়ি ফিরেছে। চারটি আশ্রয় কেন্দ্রে এখনও রয়েছেন প্রায় ছয়শো মানুষ। বন্যা কবলিত এলাকায় উনপঞ্চাশটি মেডিকেল টিমের মধ্যে মাঠে কাজ করছে ষোলোটি টিম। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে স্বর্ণের একটি বড় চালান ধরা পড়েছে। এ সময় একজনকে আটক করা হয়। গতকাল সকাল আটটায় দুবাইয়ের শারজা বিমানবন্দর থেকে আসা বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে একজন প্রবাসীর দুটি লাগেজ তল্লাশি করে একশো পাঁচটি স্বর্ণের বার জব্দ করে বিমানবন্দর কর্তৃপক্ষ, যার ওজন পনেরো কেজি হবে। আটক ব্যক্তির বিরুদ্ধে থানায় মামলা করা হয়েছে। সিলেটে বঙ্গবন্ধু শেখ মুজিব হাইটেক পার্কের নাম বদলে যাচ্ছে। বঙ্গবন্ধু বাদ দিয়ে এই হাইটেক পার্কের নাম হবে সিলেট হাইটেক পার্ক। এমন সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ। ঢাকার আগারগাঁওয়ে আইসিটি টাওয়ারে গতকাল বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষের নির্বাহী কমিটির সভা অনুষ্ঠিত হয়। এই সভায় দেশের সকল hi tech park, software software technology park এবং IT training O incubation সেন্টারের নাম পরিবর্তনের সিদ্ধান্ত গৃহীত হয়। এখন থেকে এসবের নাম সংশ্লিষ্ট জেলার নামে পরিবর্তন করা হবে। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার বর্ণি এলাকায় প্রায় একশো তেষট্টি একর জায়গা জুড়ে গড়ে উঠেছে hi tech park. Bangladesh hi tech park কর্তৃপক্ষ এটি বাস্তবায়ন করেছে।
সিলেট সিটি কর্পোরেশনের সরকারি ক্রয় ব্যবস্থাপনা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেল তিনটায় নগর ভবনের ইমার্জেন্সি অপারেশন সেন্টারে এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইফতেখার আহমেদ চৌধুরী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিসিক প্রশাসক ও সিলেট বিভাগীয় কমিশনার আবু আহমেদ সিদ্দিকী। সিসিকের এই প্রশিক্ষণে সরকারি ক্রয় ব্যবস্থাপনা কার্যক্রমের উন্নয়ন এবং কার্যকরী ব্যবস্থাপনার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। এর মাধ্যমে সিসিকের কর্মকর্তারা সরকারি ক্রয়ের নীতিমালা ও পরিচালন ব্যবস্থার সাথে আরও পরিচিত হতে পারবেন এবং তা বাস্তবায়নে দক্ষতা অর্জন করবেন। হবিগঞ্জের চুনারুঘাট পৌর এলাকায় বত্রিশ কোটি টাকার উন্নয়ন কাজ এগিয়ে চলেছে। কাজগুলো হলো চুনারুঘাট দক্ষিণ বাজার থেকে দেওরগাছ পর্যন্ত ড্রেন নির্মাণ, দেওরগাছ সিএনবি রাস্তা থেকে লক্ষ্মীপুর পর্যন্ত বাইপাস রাস্তা, উত্তরবাজার সিএনবি থেকে আখঞ্জি হুজুরের বাড়ি পর্যন্ত রাস্তা, উত্তরবাজার থেকে বড়াইল পর্যন্ত রাস্তা, আমকান্দি থেকে বাল্লা রোড পর্যন্ত রাস্তা সহ শহরের বিভিন্ন ড্রেন ড্রেনের নির্মাণ কাজ। ইতিমধ্যে এসব প্রকল্পের ষাট শতাংশ কাজ শেষ হয়েছে। বিদেশি প্রকল্পের অর্থায়নে চুনারুঘাট পৌরসভা এসব কাজ বাস্তবায়ন করছে বলে জানিয়েছেন পৌর কর্তৃপক্ষ। আইন শৃঙ্খলা কমিটির সভা ও সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলায়। উপজেলা পরিষদ সভাকক্ষে অনুষ্ঠিত সভায় সরকারি কর্মকর্তা, বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান, পুলিশ, বিজিবি সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় উপজেলার সার্বিক আইন শৃঙ্খলা বিষয়ে আলোচনা করা হয়। এবারে শুনুন কৃষি সংবাদ। বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারে জেলা জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কৃষক প্রশিক্ষণ কেন্দ্রে অনুষ্ঠিত সভায় কৃষকদের পুনর্বাসনে জমি থেকে বন্যার পানি সরে যাওয়ার সাথে সাথে দ্রুততম সময়ের মধ্যে যাতে পুনরায় আমন ধানের বীজতলা প্রস্তুত ও শাকসবজির আবাদ করা যায় এজন্য সরকার উদ্যোগ নিয়েছে। শীঘ্রই এই কার্যক্রম শুরু হবে। বন্যায় জেলার প্রায় চল্লিশ হাজার হেক্টর রূপা আমন, বীজতলা ও সবজি ক্ষেত বিনষ্ট হয়েছে। এতে দুই শতাধিক কৃষক কৃষাণী উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটের সূর্যোদয় হয়েছে সকাল পাঁচটা বত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ছটা তেরো মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল চারটা তিরিশ মিনিটে। আল্লাহ হাফেজ।
বাংলাদেশ বেতার সিলেট।